হাত পাতা কালেকশনে আমি নিয়োজিত ছিলাম আমি এখানে দাঁড়িয়েছি আমি একটি চাকরি আবেদনে আসছি কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ হিজাদের সাথে আমি হিজা পেশায় এবং হাত পাতা কালেকশনে আমি নিয়োজিত ছিলাম কিন্তু আমি দীর্ঘ দশ মাস যাবত আমি হিজরা কমিউনিটি ছেড়ে আমি চলে এসেছি কারণ আমি চাচ্ছি আমি হাত পেতে না আমি কর্ম করে খেতে চাই আমি আমার কাছে হাত পাতা আমার কাছে ঘিনিত মনে হয় কেন আমি হাত বা আমি সুস্থ সবল একজন মানুষ আমি কর্ম করে খাওয়ার সৎক্ষমতা আমি রাখি তাহলে আমার মতো এরকম অনেকেই আছে কর্ম করতে চায় কিন্তু আমাদের কোনো মাধ্যম নাই বিদায় আমরা আসলে কোথাও চাকরি পাচ্ছি না কিন্তু আমি হিজরা গ্রুপ থেকে যখন বেরিয়ে আসছি আমি দশ মাস যাবৎ বিভিন্ন জায়গায় আমি চাকরির জন্য অনেক চেষ্টা করেছি কোথাও আমার চাকরি হয় না শুধু মাত্র কারণ সেটা আমি হিজরা বলে কিন্তু আমি হিজরা বলে কি আমি মানুষ না তাহলে হচ্ছে গিয়ে আজকে আমি এই পেস ক্লাবে এসে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে আজকে আপনাদের মাধ্যমে আমি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইমুদ স্যারকে আমি সালাম জানাই এবং আমি চাচ্ছি আমাদের ডক্টর ইনুক স্যার যদি সারা বাংলাদেশের দায়িত্ব নিতে পারে বিশ কোটি মানুষের দায়িত্ব নিতে পারে তাহলে আমার মতো একটা হিজরারও দায়িত্ব আমার সরকার নিতে পারে। এবং আমার সরকার যদি চায় অবশ্যই আমাকে কোনো না কোনো একটা কর্মস্থলে আমাকে দিতে পারে আমার কর্মের একটা ব্যবস্থা করতে পারে তবে হ্যাঁ শুধু একা সরকারকে বলবো কেন দেশবাসী যারা যারা অনেক প্রতিষ্ঠান আছে যারা চাইলে একটা হিজরাকে কোনো না কোনো জায়গায় একটা কর্মের ব্যবস্থা করে দিতে পারে আমরা যদি কর্ম পাই তাহলে আমরা তার হাত পাতার দরকার নাই আমি চাই না আমি কর্ম করতে চাই কারণ হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে যারা আমার মতো যারা আছে কর্ম কর্ম করতে চায় তাদেরকে দেয়া হোক আর যারা হাত পেতে কালেকশন করে খেতে চায় তারা কালেকশন করে খাক কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে এক বাপে চার সন্তান চার সন্তান তার এক কাজ করে না কিন্তু কেউ সরকারি চাকরি করে কেউ প্রাইভেট চাকরি করে কেউ হচ্ছে গিয়ে বদলা দেয় কেউ ভিক্ষা করে কিন্তু সবাই এক কাজ করে না আজকে আমি হিজা গ্রুপ থেকে আমি যখন বেরিয়ে আসছি আমি চাকরি করতে চাচ্ছি আমাকে চাকরি দেওয়া হোক এখন কে চাকরি করতে চাইলো কে চাইলো না কে সেটা তো আমার দেখার দরকার না আমার প্যাটে খিদা আমি কর্ম করতে চাই আমি চাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে সরকারের কাছে সকলের কাছে আমার আহ্বান আমাকে একটা চাকরি ব্যবস্থা করে দেওয়া লেখাপড়া করেছে আমি লেখাপড়া বেশি দূর করতে পারি নাই কিন্তু আমি ক্লাস টেন পর্যন্ত পড়েছি কিন্তু আমার কথা হচ্ছে আমি যতটুকু যোগ্যতা আছে আমি ও যোগ্যতা পরিমাণে কিন্তু আমি চাকরি চাই আমার যে আমি যেতটুকু যোগ্যতা অর্জন করতে পারি আমি ওরকম চাকরি চাচ্ছি হ্যাঁ কারণ মানুষ আনসারে চাকরি করে মানুষের হাসপাতালে চাকরি করে একটা সরকার চাইলে একটা দেশের মানুষ চাইলে নিশ্চয় পারে কোথাও না কোথাও একটা চাকরি ঠিকই তাকে ব্যবস্থা করে দিতে পারে কিন্তু আমার ইচ্ছা আমি আজকে দশ মাস যাবত আমি হাত পাতি না কালেকশন করি না আমার কোনো চাকরি না আমি একটা চকলেট বিক্রি করে খাই আমি চকলেট বিক্রি করি রাস্তায় রাস্তায় মার্কেটে মার্কেটে দোকানে দোকানে চকলেট বিক্রি করে আমার পেট চালাই কিন্তু এইভাবে তো আর আমার জীবন চলতে পারে না আমি সেজন্য আমি কার কাছে যাব কোথায় যাব কাছে কাকে বলবো আমি তাই আজকে প্রেস ক্লাবের সামনে এসে আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে দেশবাসীর কাছে আমি তুলে ধরতে চাই যে নিশ্চয়ই তারা যেন আমার একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক পৃথিবীতে বিশ কোটি বাংলাদেশে বিশ কোটি মানুষের মধ্যে কি এমন কোনো একটা ব্যক্তি না আমাকে করতেও আমাকে একটা কর্ম দিতে পারে